আসসালামু আলাইকুম। এখানে আমি দুটি স্টিচ দিয়ে একটি প্যাটার্ন তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে ডবল ক্রোশেট করেছি এবং মাঝখানে আমি দুটি লাইন হাফ ডবল ক্রোশেট করছি। এখানে আমি হাফ ডবল ক্রোশেট, যে আমি আমার বেসিক ক্লাসে হাফ ডবল ক্রোশেট আছে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে। এই যে এখানে আমি তিনটি লুপ নিয়ে সবগুলো একসাথে ছেড়ে দেবো। হাফ ডবল ক্রোশেট এভাবেই করতে হয়। এই যে এখানে আমি তিনটি লুপ একসাথে নিয়ে আবার ছেড়ে দিচ্ছি। আমার এখানে এভাবে আমি দুটি লাইন করেছি, তারপর পরের লাইনটা আমি আবার ডবল ক্রোশেট করব। এই যে ডবল ক্রোশেটে যাওয়ার জন্য আমাকে প্রথমে তিনটি চেইন করে নিতে হবে। এখানে আমার একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে এভাবে। এই যে এখানে আমি তিনটি চেইন নিয়ে নিলাম এবং ডবল ক্রোশেট করার জন্য আমি সুতাটা পেঁচিয়ে নিয়ে তিনটি লুপ নিলাম। প্রথমে দুটি লুপ ছেড়ে দিলাম, তারপরে আবার দুটি লুপ, এভাবেই আমি ডবল ক্রোশেটটা এখানে করছি। এভাবে আমার এখানে একটি প্যাটার্ন তৈরি। আমরা মাফলারে বা সোয়েটারে এই ধরনের প্যাটার্ন দিয়ে কাজ করতে পারি। এই যে আমার এখানে মোটামুটি একটা বোঝা যাচ্ছে ডিজাইনটা। এই যে আমি লাস্টে নিয়ে আসলাম কাজ শেষ করে। এই যে এখানে আমার এই কাজটা প্রথমে ডবল ক্রোশেট, মাঝখানে হাফ ডবল ক্রোশেট এবং পরে আবার ডবল ক্রোশেট দিয়ে একটি প্যাটার্ন তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।